শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ক্ষমতা হারানোর পরেও অনুশোচনা নেই শেখ হাসিনার, সামনের পরিকল্পনা কি? জানাবো ফারুকীকে উপদেষ্টার পদ থেকে প্রত্যাহার না করলে রাজপথে নামব, বললেন ফয়জুল করিম। বাংলাদেশে গত কয়েক মাসের রাজনৈতিক অস্থিরতায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এখনও তাদের কৃতকর্মের জন্য কোনো অনুশোচনা প্রকাশ করেনি। বিশেষত ছাত্র আন্দোলন দমনকালে শক্তি প্রয়োগ ও প্রাণহানির জন্য তারা দুঃখ প্রকাশ করেনি। দলটি এখনও দাবি করছে সবকিছু ছিল একটি ষড়যন্ত্রের অংশ। এই পরিস্থিতিতে সরকার বিরোধী আন্দোলনে নামার পরিকল্পনা আপাতত নেই। তবে দলের নেতারা আশা করছেন যে জনগণের হতাশা বৃদ্ধি পেলে অন্তর্বর্তী সরকারের সমর্থন কমে যাবে। তৃণমূলের অনেক নেতা বিদেশে থাকা শীর্ষ নেতাদের কর্মসূচি ঘোষণা দিয়ে ক্ষুব্ধ, কারণ তারা মনে করেন এতে দেশে তাদের কর্মীরা বিপদে পড়তে পারেন। বিশ্লেষকরা মনে করছেন ক্ষমা না চাইলে আওয়ামী লীগের রাজনৈতিক পুনরুত্থান কঠিন হবে। বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থানকে শুরু থেকেই পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করে আসছে আওয়ামী লীগ। গত জুলাইয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে দেশে সহিংস পরিস্থিতি তৈরি হওয়ার পর তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা প্রথম ষড়যন্ত্রের কথা উল্লেখ করেন। এটা যে একটা বিরাট চক্রান্ত সেটা বোঝাই যাচ্ছিল, গত চব্বিশ জুলাই সাংবাদিকদের বলেন শেখ হাসিনা। ক্ষমতা হারানোর তিন মাস পরেও আওয়ামী লীগ একই কথা বলছে। এটা এটা যে পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, ইউনূস সরকারের কথাবার্তা ও কাজকর্মেই সেটি ক্রমেই পরিষ্কার হয়ে যাচ্ছে, বিবিসি বাংলাকে বলেছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। তিনি আরও বলেন, সরকারের প্রধান উপদেষ্টা নিজেও সে কথা স্বীকার করেছেন। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখের চরমোনাই বলেছেন, ফ্যাসিবাদ ও ফ্যাসিবাদের দোসররা আবারও মাথা চাড়া দিয়ে উঠছে। ফ্যাসিবাদ ও তাদের দোসররা এখনও দেশ নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত। শুক্রবার বিকেলে বাবুবাজার এলাকায় আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে ফয়জুল করিম বলেন, মাফিয়া গোষ্ঠী দেশ থেকে পালিয়ে গেলেও তাদের দোসররা দেশে ও দেশের বাইরে থেকে নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে। তিনি বলেন, পাঁচ আগস্ট পরবর্তী আমরা ভেবেছিলাম আর বৈষম্য থাকবে না, কিন্তু আমরা কি দেখলাম এখনও বৈষম্য দূর হয়নি, চাঁদাবাজি বন্ধ হয়নি, সন্ত্রাস দূর হয়নি, সিন্ডিকেট ভাঙতে পারেনি, অন্যায় অত্যাচার বন্ধ হয়নি, খুন রাহাজারি বন্ধ হয়নি। তিনি আরও বলেন, বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদে আছেন এবং নিরাপত্তার সঙ্গে আছেন।
আওয়ামী লীগ সংখ্যালঘু ইস্যুতে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে চেয়েছে। এদেশের জনগণ ও ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা ষড়যন্ত্র রুখে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেন, স্বাধীনতার দীর্ঘ তেপ্পান্ন বছরে জনতার প্রত্যাশা পূরণ হয়নি। আপনাদের উপর জনতার আকণ্ঠ সমর্থন রয়েছে। কোনো বিশেষ মহল কিংবা কোনো বিশেষ দলকে সুবিধা দিয়ে জাতির সঙ্গে প্রতারণা করবেন না। দেশের বেশিরভাগ রাজনৈতিক দলের মতামতের মর্যাদা দিয়ে আগামী সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি চালু করুন। সময়কে ধারণ করে পিআর পদ্ধতি চালুর মাধ্যমে নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি বন্ধ, নমিনেশন বাণিজ্য বন্ধসহ রাষ্ট্রীয় অর্থের অপচয় রোধে এগিয়ে আসুন। তিনি আরও বলেন, আপনারা রাষ্ট্রে একটি আমূল পরিবর্তন আনুন।